যে কেউ, আমার কোনো বাঁচাবাচি নেই, যে কোনো রসিকবাদ নাই।
মানে কোনো রসিককে বাদ নাই,
আমার গ্রামে একবার লড়াবো, তাই যে আনতে পারে।
কি?
হ্যাঁ, মানে ওটা কনফার্ম আছে। এই গোড়ায় লাগাবো, এই খুঁটার মূলে লাগাবো, এই কাদায় লাগাবো, কিন্তু আজ তো আধার কার্ডটা জমা দিতে পারে না। এক লাখ তিন হাজার দিয়েছিল, গোটা ঝাড়গ্রাম মৌজা প্ল্যান করে দিব বলেছিলি, তাও যেমন আধার কার্ডটা জমা করে ওই ব্যক্তিটাকে বলেছিলি কম নাই, আর হাড়ি কাড়া হলেও কম নাই থাকবে।
আচ্ছা আচ্ছা, না বলি যদি পরাজয় হওয়ার পর কিছু কম থাকে, যদি আরো ভবিষ্যতে কবো এসে নিয়ে বলে লাগাবো তাহলে আনতে পারে।
না না,
এখনো কি
হ্যাঁ এখনো আনতে পারে, যখন আধার কার্ড জমা দিবে।
একান্নই থেকে।
হ্যাঁ একান্ন, কম নাই, আর হাড়ি কাড়া হলেও কম নাই থাকবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম গ্রামে। এইখানে রসিক দেখে বা মালিক দেখে বুঝতে পারছেন যে কোন মালিকের সাক্ষাৎ এসেছি। তো আজকে আমি ওনার নাম পরিচয় বা ওনার কাড়ার লড়াই আমাদের দর্শক বন্ধুরা কতদিনের মধ্যে দেখতে পাবে সে সম্পর্কে আমি আজকে ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার
নমস্কার,
কাকু, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে এখন বসে আছি ধরো।
মোটামুটি ভালো আছে তো?
হ্যাঁ, ভালো না থাকলে কি আর বসে রইতে পারবে?
আর এখন কাড়া কেমন আছে?
বাঁধা আছে, বুড়া কাড়ার কেমন থাকবে, যেটাই থাকে ওরকমই আছে।
কাড়াটার আগের থেকে কি রকম প্রস্তুতি রেখেছো?
প্রস্তুতি আমার মানে অন্য প্রস্তুতি নেই, ওই যা প্রস্তুতি আমার ওই চার যুগ একই প্রস্তুতি সব দিনেই, ওই পোয়াল আর পোয়াল।
হ্যাঁ, পোয়াল আর পোয়াল।
হ্যাঁ, প্রস্তুতি আমার ওই পোয়াল, এই প্রস্তুতি।
তো এখন আমাদের দর্শকরা কতদিনকে লড়াই দেখতে পাবে?
লড়াই দেখতে পাবে ধরো এখন তো জায়গা নাই, মানে ঠিক মানে যদি সম্পূর্ণভাবে চাষবাস হয়ে আগে কাটাছিটা হয় তাহলে ওই আগানো সংক্রান্তি হতে পারে, নাহলে ওই দু চার দিন আর পর হতে পারে।
আচ্ছা
মানে ওটা কোনো আজকের ভিডিও সমস্তটা একদম পুরাটা কনফার্ম ডেটটা বলতে লাগবো।
আচ্ছা আচ্ছা,
তো মানে আঘন পৌষের মধ্যেই হচ্ছেই,
তাহলে এখন তার বাইরে বেরোবে না,
বাইরে নাই, বাইরে এখন বেরাবে না। এরপর আমার গ্রামে একবার লড়াবো, তাই যে আনতে পারে।
যে আনতে পারে বলতে
যে কেউ, আমার কোনো বাঁচাবাচি নেই, যে কোনো রসিক বাদ নাই।
মানে কোনো রসিককে বাদ নাই?
যারা বড় বড় রসিক আছে সেই তারাই যেমন নিয়ে আসে,
আচ্ছা,
যাদের লাগনি কাড়া থাকে।
হ্যাঁ,
আর এমনি আনলে কি আর হবে?
মানে যে
যারা টার্গেট করে ওই ওই ব্যক্তি আনলে তো ভালো।
মানে আপনাকে যারা টার্গেট করে।
হ্যাঁ, ওর আনলে তো ভালো হতো। এখন কি করবে আনবে নাই, আজ তো কত আনে নাই, ইয়ার পর যদি পালানছে তাও আনে। তো আমার কাছে তো হার মানিছিল
আপনার কাড়া কতদিনে হার মেনেছে?
ওই চৈতের চাইরে, সেটা ওই বংশী মাদ্রাসারে।
তাহলে তখন থেকে আর আপনি কাড়া বাইর করা নাই?
না না,
তাহলে ওই যে মালিকগুলো আপনাকে টার্গেট করে এখনো বলছে যে এখন হারিয়েছে বর্তমানে,
হ্যাঁ হ্যাঁ।
তো তারা যেমন এসে নিয়ে নাম দেয়।
হ্যাঁ, তারা যেমন আগেই নামটা দেয়।
দেই।
হ্যাঁ, আপডেটটা বেরোতে বেরোতে যেমন আর জলদি আধার কার্ডটা জমা করে।
আচ্ছা আচ্ছা।
আমি আগেও তো বলেছিলি, মানে আধার কার্ডটা জমা দিলেই হইল, তো আজ তক তো দেই নাই। যদি ইয়ার পর আমার কারা পরাজয় স্বীকার করেছে তাও যদি না দিতে পারে তাহলে আর কি বলবো বলো।
কি আপনি প্রাইসটা কম বলেছিলেন?
প্রাইজ এক লাখ তিন হাজার দিয়েছিল,
মানে এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার দিয়েছিল। আধার কার্ডটা দিলে একান্ন, তারপরে আরো বাহান্ন।
আচ্ছা, ওইটাই আছে না, আরো বলেছিলেন যে কোনো অফার দিয়ে দেবো।
অফার তো আরো আমার অফার তো ছিলই, ধরো এক লাখ তিন তো ছিলই, জিতলে এক লাখ তিন, আর অফার তো একটা আড়িয়া ভাড়া, আর ওদের জন্য আর মেডেল ছিল গাড়ি লড়কা, তাও সেই ব্যক্তির আধার কার্ডটা জমা করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা টার্গেট করে আমাকে প্রায়ই টার্গেট করে, কুয়ায় লাগাতে পারো, এই খেতে লাগাবো, এই গোড়ায় লাগাবো, এই খুঁটার মূলে লাগাবো, এই কাদায় লাগাবো, কিন্তু আজ তো আধার কার্ডটা জমা দিতে পারে নাই। সে কি মাঠটা বলছি যে আমার মাঠে যদি কোনো কমপ্লেন হয়, দর্শক আসে ওটা দেখাশোনা করে তারপরে আমি বলেছি লাগাবো, তাও যেমন আধার কার্ডটা ওনারা জমা দেয়।
মানে বড়,
যদি দর্শকের অসুবিধা হয় তাহলে আমি বলছিলি কমপ্লেন দিয়ে প্ল্যান করে দিব, গোটা ঝাড়গ্রাম মৌজা প্ল্যান করে দিব বলেছিলি, তাও যেমন আধার কার্ডটা জমা করে ওই ব্যক্তিটাকে বলেছিলি, কিন্তু আজ তো ওই ব্যক্তির আধার কার্ডটাও জমা করতে পারে নাই, আর লাগা আনতে তো পারেই নাই, আর কারা আনবে কি বটে।
তাহলে কি পকলেন নিয়ে ভাঙিয়ে দিব বলেছিলেন হাড়িগুলা?
সেই হাইবা ডোজার গুলা দিয়ে পুরা বলি প্ল্যান করে দিব, তাও ওনারা বলি জমা করুক।
তাহলে কি ওই মালিকগুলা যদি আরো ভবিষ্যতে কবো এসে নিয়ে বলে লাগাবো তাহলে আনতে পারে এখনো কি?
হ্যাঁ, এখনো আনতে পারে, যখন আধার কার্ড জমা দিবে
তাদের জন্য শুধু ওই অফারটাই থাকবে?
অফার থাকছে ওদের জন্য।
তো যদি সেই মালিকগুলো যেগুলো আপনাকে টার্গেট করে সেগুলো যদি আনে তো কবে লড়াই হবে? তখন পিছাইন যাবে কোনো ডেটটা?
ডেটটা এই ডেটটাই তো আর একদম ইয়াটা করা যাচ্ছে না, বলতে পারবো না, মানে যেহেতু আমার জায়গাটা একটু পরিষ্কার না হলে আমি যদি মেলাটা করি দর্শককে যদি আমি কন্ট্রোল করতে না পারি তাহলে আমার মেলাটা করার কোনো দাম নাই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন এখন?
দর্শককে আমি বলছি মানে ফাঁকা মাঠ না হলে তো আমার কাড়ার মানে লড়াই দেখতে আপনারা পাচ্ছেন নাই, মানে ওই আগুন পোষ না হলে আমার মেলা মানে আপনারা ওই আগুন পোস্তকে ধৈর্য ধরে রইতে হবে।
মানে পৌষ মাসের দিকে হবে কি?
হ্যাঁ, মানে ওটা কনফার্ম আছে।
তো গেলবারটাই কোন কাড়া মালিকের সাথে লাগাইছিলেন?
গেলবারটা ওই মানে একটা ওই সেনাবোনা
না সতীশ মাহাতো,
সতীশ মাহাতো, আর একটা এই সামনেরই উঠলো
আচ্ছা আচ্ছা,
কাশীনাথ সহিস,
মানে দু চান্স নিয়েছিলেন।
দু চানস।
তাহলে কি এবছর বুড়া কাড়াই ওই দু চান্সেই থাকবে কি?
যদি সেরকম কাড়া হয় তাহলে দু চানস থাকবে, কারণ যদি ধরো সেরকম দমে যদি হাই ফাই কাড়া হয় তাহলে এক চানসই।
দমে যদি হাই ফাই পড়া যায় তোমার হারিয়ে গেলে ওর
একান্নই থাকবে।
হ্যাঁ, একান্ন কম নাই, আর হাড়ি কাড়া হলেও কম নাই থাকবে।
গাড়ি খরচ দিতে হবে না,
আচ্ছা আচ্ছা, না বলি যদি পরাজয় হওয়ার পর কিছু কম থাকে।
না না, তো এখনো জমা করব না, আমার কাড়া তো পরাজয় হয়েছে।
হ্যাঁ,
না কম নাই, কম প্রায় থাকবে না।
কম নাই ওইটা।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনার কাছ থেকে সাক্ষাৎ শুনে বুঝতে পারলেন যে ইনার কতদিনে লড়াই করবে এই কাড়ার ঘুরে, বা কেমন রসিককে ইনি ডাকছেন যাতে উনারা এসে নিয়ে নাম দেয় ইনার আসরে, সে সম্পর্কে অবশ্যই বিস্তারিতভাবে বললেন। আর এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এখন বর্তমানে ইনার কাড়াটি কীরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা বুঝে সুঝে করবে পিরিত করোনাই যারা, হলি দলহারা দেখো, হলি দলহারা, বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। গেলি ভুলে গো, গেলি ভুলে গো।